আজকের দ্রুত ফলাফল পাওয়ার ভিডিও। স্ক্রিনে যে মন্ত্রটি দেওয়া রয়েছে, শনিবারের দিন রাত্রে নিরিবিলি বসে নির্জনে আপনি মন্ত্রটি জপ করবেন। শত্রু দুশ্মন জালেম ও অন্যের বউ পছন্দ হয়েছে তাকে বশীভূত করতে পারবেন কারেন্টের মতো, যাকে খুশি। অনেক সময় দেখা যায় আপনার চোখের সামনে খুব সুন্দর একটি মেয়ে পড়েছে, আপনার মনে মনে খালি ভাবেন যদি একবার পাইতাম। তাদের জন্য এই ভিডিওটি। অনেকে চুন খেয়ে মুখ পুড়েছেন, কোনো ফলাফল পান নেই, শুধু ব্যর্থ হয়েছেন, অনেক প্রতারণা হয়েছেন। শুধু আপনাদের জন্য আজকের সঠিকভাবে যদি একটিবার আপনারা করতে পারেন অবশ্যই অনেক উপকারে আসবে। অন্যায়ভাবে কখনো করবেন না। আর যদি কোনো কাজের বা গুরুত্বপূর্ণ আরও ভিডিওর প্রয়োজন হয় কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করবেন সহজ ভিডিও পেয়ে যাবেন, যারা করবেন না সহজে গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপলোড করব না। অনেক কষ্ট করে ভিডিওগুলো আপনাদেরকে ফ্রিভাবে দেওয়া হয়, তারপরেও যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে কিভাবে হবে? চ্যানেল উঠলে তাহলে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করব। আশা করি আমার কথাগুলো খেয়াল রাখবেন। এই চ্যানেল ব্যতীত অন্য কোনো চ্যানেল আপনাকে ভালো সুন্দর ভিডিও দিতে পারবে না ও কাজও দিতে পারবে না। একটা কথাই সবসময় মনে রাখবেন, শুধু এই চ্যানেল ছাড়া। আপনারা তো অনেক চ্যানেল থেকে করেছেন বা করে নিয়েছেন, কোনো ফল পাননি। অবশ্যই এই চ্যানেলটির মাধ্যমে অনেক উপকার পাবেন। অনেকেই পেয়েছে, অবশ্যই আপনারাও পাবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।